আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে যদি কেউ চায় সব প্রাণীকে একবেলা খাওয়াতে, তাহলে কি ঘটতে পারে? আজ আলোর আকাশ চ্যানেলে আমরা জানব এমনই এক বিস্ময়কর কাহিনী, যেখানে আল্লাহর এক প্রিয় নবী এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু পরিণাম এমন কিছু ঘটল যা শুনে আপনি অবাক না হয়ে পারবেন না। কে ছিলেন সেই নবী? কেন তিনি নিজেই অজ্ঞান হয়ে পড়লেন? এই ঘটনা আপনাকে স্মরণ করিয়ে দেবে কেবল আল্লাহই রিজিকের মালিক আর আমাদের শক্তি সীমিত। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। আলোর আকাশ এর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক আমন্ত্রণ। আসুন একসাথে দেখি এক ইমান জাগিয়ে নিই সত্য ঘটনা। হযরত সোলায়মান আলাইহিসসালাম সারা পৃথিবীর সকল প্রাণীকে একবেলা খাবার খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন। অতঃপর তিনি এমন এক দৃশ্য দেখলেন যা দেখে তিনি নিজেই অজ্ঞান হয়ে পড়লেন। হযরত সোলায়মান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব এবং নবুয়ত লাভ করেছিলেন। মানব, দানব, সমুদ্রের মাছ থেকে শুরু করে তিনি আকাশের পক্ষীকুল, পাহাড়, পর্বত, বাতাস সকল কিছুর উপরে তিনি রাজত্ব করেছিলেন। আল্লাহর দেওয়া এই নিয়ামতের উপর ভিত্তি করে তিনি একদিন পুরো বিশ্বজাহানের সকল প্রাণীকে দাওয়াত দিয়ে খাওয়ানোর মনস্থির করলেন এবং বললেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্টিজীবকে একবেলা খাওয়াতে চাই। তোমার আদেশ পেলেই আমি তাদেরকে খাওয়াতে পারি। আল্লাহ তাআলা তখন সোলায়মান আলাইহিসসালাম এর ফরিয়াদের কথা শুনে তাকে বলল, হে সোলায়মান, তুমি আমার প্রিয় বান্দা, আমি তোমাকে সকল কিছুর উপর নিয়ন্ত্রণ দিয়েছি, কিন্তু পুরো বিশ্বজাহানের সকল জীবকে একবেলা তুমি সুষ্ঠুভাবে খাওয়াতে পারবে না, কারণ আমার সৃষ্টির জীবের সংখ্যা অনেক। তাদেরকে আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। হযরত সোলায়মান আলাইহিসসালাম আল্লাহর কাছে আবদার করে বসলেন, হে প্রভু, তোমার যদি সম্মত থাকে তাহলে আমি নিশ্চয়ই পারব। তুমি আমাকে এত ক্ষমতা দিয়েছ, আমি তা ব্যবহার করে তোমার সৃষ্টিজীবকে একবেলা খাওয়াতে। আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন। তারপর সোলায়মান আলাইহিসসালাম আয়োজন শুরু করে দিলেন। বিশ্বজাহানের সকল জিনদের দ্বারা ময়দান পরিষ্কার করতে শুরু করলেন, সাজসজ্জার ব্যবস্থা করলেন, সমুদ্রবাসীদের জন্য সমুদ্রের একাংশ সাজিয়ে গুছিয়ে রেডি করলেন, যারা জমিনে বসবাস করে তাদের জন্য জমিনের একাংশ রেডি করলেন, তারপর আকাশে উড়ে বেড়ায় তাদের জন্য আকাশে স্থান নির্ধারণ করলেন। তারপর জিন, বড় বড় প্রাণী এবং মানুষকে নিয়োজিত করলেন খাবার রেডি করার জন্য। মানুষ ও জিনের মধ্যে কয়েক লক্ষ কর্মচারী নিয়োগ দিলেন। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে নানান ধরনের খাদ্য এনে সেখানে জমা করা হলো। বিশাল বিশাল পাতিল, বিশাল বিশাল ডেচকি প্রস্তুত করা হলো। বড় বড় দিঘির মতো ৭,০০০-এরও বেশি গামলা রেডি করা হলো। এই অনুষ্ঠানে গরু জবাই করা হলো কয়েক কোটি, আরও বিভিন্ন পশু কয়েক লক্ষ জবাই করা হলো। ঠিক একইভাবে পাহাড়ের মতো স্তূপ করে খাদ্য জমা করা হয়েছিল বড় বড় মাঠে। দীর্ঘ ৮ মাস প্রস্তুতির পর শুরু হলো রান্না ও খাদ্য তৈরির কাজ। লক্ষ লক্ষ কর্মচারী বাবুর্চি মিলে কাজ শুরু করায় মাত্র 40 দিনেই রান্নার কাজ শেষ হয়ে গেল। তারপর একটা নির্দিষ্ট তারিখে সকল জীবকে দাওয়াত করা হলো। তারা একদিন পূর্বেই ময়দানে জমায়েত হতে আরম্ভ করল। হযরত সোলায়মান আলাইহিসসালাম দাওয়াত দিয়েছিলেন। এই খুশিতে অনেকে 2 দিন আগে থেকেই না খেয়ে বেশি পরিমাণে খাওয়ার আশায় ময়দানে উপস্থিত হয়ে গেল। হযরত সোলায়মান আলাইহিসসালাম ময়দানের পাশে সমুদ্রের উপর বাতাসকে বললেন, হে বাতাস, তুমি আমার সিংহাসনে অনেক উঁচুতে শূন্যের মধ্যে ভাসিয়ে রাখো, যাতে আমি সকল প্রাণীকে দূর থেকে দেখতে পাই এবং সকল প্রাণী যেন আমাকে দূর থেকে দেখতে পায় এবং যাতে করে আমি সুন্দরভাবে সকল প্রাণীর মেহমানদারি করতে পারি। বাতাস হযরত সোলায়মান আলাইহিসসালামের কথা মতো সিংহাসন শূন্যে ভাসিয়ে রাখলেন এবং সোলায়মান আলাইহিসসালাম উড়ে গিয়ে সেই সিংহাসনে বসলেন। অতঃপর সর্বপ্রথম মেহমান হিসেবে সমুদ্র থেকে দানব আকৃতির এক তিমি এসে বলল, হে আল্লাহর নবী, আপনার দাওয়াত পেয়ে আমি এখানে এসেছি। প্রতিদিন মহান আল্লাহ সূর্যোদয়ের পূর্বেই আমাকে খাবার দিয়ে থাকেন, কিন্তু আজ আল্লাহ আমাকে বলেছেন আমি যেন আপনার মেহমান হয়ে আপনার কাছ থেকে খাবার খাই। অতঃপর ক্ষুধার খুব যন্ত্রণায় আছি, সূর্য উঠে পড়েছে, আমাকে দ্রুত খাবার দিন। হযরত সোলায়মান আলাইহিসসালাম বললেন, একটু থামো, আমার সকল মেহমানরা আসুক, সবাইকে একত্রে খাবার দেব। তখন সেই দানব আকৃতির তিমিটি বলল, হে সোলায়মান নবী, ততক্ষণ আমার ধৈর্য থাকবে না। হে নবী, এখনই যদি আমাকে কিছু দেন তাহলে খাবো, আর না হয় আমি খালি পেটেই ফিরে যাব। তখন হযরত সোলায়মান আলাইহিসসালাম ভেবে দেখলেন, এই মুহূর্ত এই মাছকে খাবার না দিলে সে হয়তো খালি পেটে চলে যাবে, এতে তার নাম বদনাম হবে, তার চেয়ে আগেভাগে খাবার দিয়ে বিদায় করে দেওয়াটাই ভালো। তাই তিনি মাছকে বললেন, ঠিক আছে, তোমাকে খাবার দিচ্ছি, আমার এখানে বহু খাবার রয়েছে, তুমি পেট ভরে সেখান থেকে খেয়ে নাও। সমুদ্রের প্রাণীদের জন্য আমি আলাদা খাবারের স্তূপ করে রেখেছি। অতঃপর মাছটি এই বিশাল ময়দান থেকে যত খাবার আছে তা তার এক লোকমায় গিলে ফেলল। তারপর চিৎকার দিয়ে বলল, হে নবী সোলায়মান, আমার খিদে এখনও নিবারণ হয় নাই, আর কোথায় গিয়ে খাবার আছে আমাকে দাও। মহান আল্লাহ এইরকম 3 লোকমা খাবার আমাকে প্রতিদিন দিয়ে থাকেন, আজকে তোমার এখানেও আরও বেশি খাবার পাবো বলে আশা করে এসেছি। এখন মাত্র এক লোকমা খাবার দিলে তুমি, বাকি খাবার কোথায়? তারপর হযরত সোলায়মান আলাইহিসসালাম এই দৃশ্য দেখে বেহুশ হয়ে সিংহাসন থেকে পড়ে গেলেন, কেননা সমুদ্রের সকল প্রাণীদের জন্য তিনি এই খাবার জমা করে রেখেছেন, যা একটি মাত্র তিমি মাছ এক লোকমায় খেয়ে ফেলল। আল্লাহু আকবার। হযরত সোলায়মান আলাইহিসসালাম ভাসমান সিংহাসন থেকে নিচে পড়ে গেলেন এবং জ্ঞান হারিয়ে কয়েক ঘন্টা পড়ে রইলেন। এদিকে মেহমান বৃন্দ ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পান। অতঃপর কয়েকজন জিন এসে মহান নবীকে উঠিয়ে দিলেন। জ্ঞান ফিরে আসার পর তিনি সাথে সাথে সেজদায় পড়ে গেলেন, আল্লাহর দরবারে আরজ করলেন এবং বললেন, হে দয়াময় প্রভু, এই বেয়াজ্জতি থেকে তুমি ছাড়া আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে এই অপরাধের জন্য ক্ষমা করে দিও। নিঃসন্দেহে এই সকল প্রাণীর একমাত্র রিজিকের মালিক তুমি। আমি এত বড় সাম্রাজ্যের অধিপতি হয়ে এত খাদ্য সংগ্রহ করেও মাত্র একটি জীবের একবেলার খাবার আমি দিতে পারি নাই। হে প্রভু, আমি লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রতিদিনও তুমি এমনইভাবে কোটি কোটি প্রাণীকে খাবার দিয়ে থাকো, একটি প্রাণীও অনাহারে মরছে না। অতএব তোমার কুদরত অসীম, যা বোঝার ক্ষমতা আমার নেই। আমার এই অবাঞ্ছিত আশা করাটি ছিল মহা অন্যায়, যা আমি নিজ জ্ঞান থেকে বুঝতে পেরেছি। এখন তুমি আমাকে ক্ষমা না করলে আমি সেই সেজদা থেকে মাথা উত্তোলন করব না। অতঃপর নবীর তওবা আল্লাহ তাআলা কবুল করলেন এবং ক্ষমা প্রদান করলেন। হযরত সোলায়মান আলাইহিসসালাম এই ঘটনার পরে জীবনে আর কোনোদিন লজ্জায় আকাশের দিকে তাকাননি। বাকি জীবনে তিনি এমন নিম্নভাবে কাটিয়েছিলেন যা নজিরবিহীন। বাকি জীবন তিনি তার রাত্রিতে ঘুমাননি, সারা রাত তিনি ইবাদতের মধ্যে কাটিয়ে দিতেন। ইতিহাস বলে এই ঘটনার পর হযরত সোলায়মান আলাইহিসসালাম এত বেশি নম্র হয়েছেন যে মৃত্যুর আগ পর্যন্ত তিনি কখনো বাদশাহী পর্যন্ত জাহিরি করেন নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আলোর আকাশ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।